ইকবাল যেটা বলে সেটা করে। তুমিও গেলে মেনকা, অনেক আগেই তোমায় পাঠালাম, যেখানে যাওয়ার ছিল সেখানে।
নমস্কার, আমি অভিনেতা তাপস চ্যাটার্জি। আমরা আসছি, অর্থাৎ সত্যরঞ্জন অপেরা আসছে আমাদের এবছর, অর্থাৎ 1432 সালের উল্লেখযোগ্য যাত্রাপালা রণক্ষেত্রে সে রণরঙ্গিনী নিয়ে। মুকুন্দ মাইতি প্রতিষ্ঠিত, ডি মাইতি প্রযোজিত, সত্যরঞ্জন অপেরা পরিবেশিত রণক্ষেত্রে সে রণরঙ্গিনী। আমরা আসছি আগামী 17ই কার্তিক, 4th November 2025 মঙ্গলবার রাত্রি ঠিক 9 ঘটিকায়। কোথায় আসছি? আরাজিবার, আরাজিবার, পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর, শ্রী শ্রী শ্যামাকালী পূজা উপলক্ষে বন্ধুগোষ্ঠী ও মিলন সংঘের আয়োজনে। আমাদেরকে আমন্ত্রণ করবার জন্য বন্ধুগোষ্ঠী ও মিলন সংঘের সমস্ত সদস্য সদস্যাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, যাত্রার পাশে থাকবেন, আর অবশ্যই রণক্ষেত্রে সে রণরঙ্গিনী দেখবেন। এই যাত্রাপালাটিতে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন বহু সিরিয়াল চলচ্চিত্রের গ্ল্যামার কুইন নায়িকা মৌসুমী চ্যাটার্জি। নীলকমল চট্টোপাধ্যায় রচিত নির্দেশিত রণক্ষেত্রে সে রণরঙ্গিনী। আমি রয়েছি প্রধান খলনায়কের ভূমিকায় এবং নায়ক, গায়ক, অলরাউন্ডার, হিরোর ভূমিকায় রয়েছে রোহন। সকলে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাদের মন জয় করবার। নমস্কার।